আলেম যদি ওয়াহাবি হয়, আলেম যদি খারিজি হয়,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভাই লোক ভাই লোক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলেন আজকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। চলেন বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
আলেম যদি ওয়াহাবি হয়,
কি রে হালার পো হালা, আলেম যদি ওয়াহাবি হয় তো কি কি শুনি বল।
আলেম যদি খারিজি হয়,
কয় গাঞ্জা বিচ্ছে।
আলেম যদি খারিজি হয় তো,
আলেম যদি নবীর দুশ্মন হয়, কুত্তার দাম আছে মোল্লার দাম নাই।
ঠিক আছে, আলেম যদি দুশ্মনের রসুল হয় এটা মানা যায়, ঠিক আছে, এটা মানা যায়। তবে এই যে কথাবার্তাটা বলছো, আলেম যদি ওয়াহাবি হয়, আলেম যদি খারিজি হয়, তোমরা একাই মানে জালেম না, তোমরা একাই আলেম আর সব কুত্তার বাচ্চা। তাহলে আসলে তোমরা কি, তোমরা নিজেই তাই বলো তো দেখি শুনি।
আলেম যদি ওলির দুশ্মন হয়, কুত্তার দাম আছে মোল্লার দাম নাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তোমরা এরকম শয়তানি করবে ওলিদের মানে সঙ্গ নিয়ে, এই যে এরকম জিকির হচ্ছে শোনো,
আলেম যদি ওয়াহাবি হয়, আলেম যদি খারিজি হয়, কুত্তার দাম আছে মোল্লার দাম নাই।
আলেম যদি ওয়াহাবি হয় তাহলে আলেম সে না, সে কুত্তা, তাই তো? তাহলে আল্লামা কাসেম নানতবি, হোসেন আহমদ মাদানি, তোমার আশরাফ মাদানি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসিন দেহলভী, এরকম ভাবে যত দেওবন্দি ওহাবির ওহাবি আকাবিররা আছে, তাহলে তারা কুত্তার বাচ্চা। তারপরে এইদিকে ধরো ফুরফুরার মধ্যে যেরকম দাদা হুজুর পীর কেবলা, বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব, মানিকতলা জমিনে ধন্য করে শুয়ে আছে সুফি ফতেহ আলী বাইসি রহমতুল্লাহ আলাই, এনারা সব কুত্তার বাচ্চা। আর তুমি একাই ভালো। আর তোমরা যারা এই সুন্নি নামে দাবি করলে, যারা জিকির এরকম ভণ্ডামি জিকির করো জিকির করো, তাহলে তোমরাই একাই আলেম আর এরা সব কুত্তার বাচ্চা। ছি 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 ছি।
সাফার দাঁত ফলাই দিব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
তোদের মতো যত সুন্নি শয়তান আলেম আছে, যারা এরকম শয়তানি করে ইসলামটাকে নিয়ে, তাদের দাম থেকে একটা গলির কুকুরের দাম অনেক উত্তম। একটা কুকুরের থেকে ওই সমস্ত ওই যারা সুন্নির নামে দাবি করে যারা শয়তানি করে, তাদের থেকে একটা কুকুরের দাম অনেক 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 গুণ দাম। যদি এখনো পর্যন্ত রসুলের আওলাদ বা রসুলের কোনো কেউ বেঁচে থাকতো সাহাবীদের মধ্যে, তো তোদের মতো শয়তানদেরকে আগে কতল করতো, তারপরে ইসলামের দুশ্মনীদের কতল করতো। তাই বলে ভালো হয়। তোমরা দেখেছো, আমাদের জন্য দোয়া করো, আমরা তোমার জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন এই সমস্ত ভিডিও আর পরবর্তীতে আনার তৌফিক দান করে। যারা ইউটিউবে দেখছে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, যারা ফেসবুকে দেখছেন আর শেয়ার লাইক তো করবেনই, ঠিক আছে? সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
عروسة النور تاج.